ঘৃণাটা আসে কোথা থেকে? প্রশ্ন ভাবনার।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
ঘৃণাটা আসে কোথা থেকে? প্রশ্ন ভাবনার। অভিনেত্রী Ashna Habib Bhabna not out নাটকের মাধ্যমে অভিনয় জীবন শুরু। এটাই ছিল তার প্রথম টিভি নাটক। এরপর নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের একাধিক নাটক উপহার দিয়েছেন। তিনি ভয়ঙ্কর সুন্দর চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র কেরিয়ার শুরু করেন। পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব রয়েছেন। সাম্প্রতিক এক পোস্টে ashna habib bhabna জানান যে দুঃখী জীবনের একমাত্র কাজ হলো শুধু হিংসা করা। পোস্টে তিনি লিখেছেন, আচ্ছা আমি একটা জিনিস লক্ষ্য করি, এমনকি আমার নিজের ফেসবুক পেজ থেকেও ছেলেদের চেয়ে মেয়েদের অনেক বেশি ঘৃণা আসে। তার কথায় বিশেষ করে কোনো অভিনেত্রী বা বিখ্যাত নায়িকাকে নিয়ে এই ঘৃণাটা আসে কোথা থেকে? হিংসা থেকে? জীবনে কিছু করতে না পারা থেকে? সাহসী লুকে সোশ্যাল মিডিয়া মাতাচ্ছেন শ্রীমা। শ্রীমা ভট্টাচার্য পশ্চিম বাংলার বাংলা ধারাবাহিকের জনপ্রিয় অভিনেত্রী। ছোট পর্দা দিয়ে অভিনয় জীবনের শুরু হলেও এখন ওয়েব সিরিজ, সিনেমা সব জায়গায় তার পদচারণ। সোশ্যাল মিডিয়াতেও বেশ অ্যাক্টিভ থাকেন তিনি। সেখান থেকেই জানা যায় তার জীবনের আপডেট। অভিনেত্রী প্রায়ই সুন্দর সব স্টাইলিশ ছবি শেয়ার করেন ভক্তদের সঙ্গে। ফ্যাশনের বিষয়েও পিছিয়ে নেই এই বঙ্গতনয়া। সাহসী ও গ্ল্যামারাস লুকে ধরা দিয়েছেন শ্রীমা। তার পরনে লাল রঙের টু পিস বডিকন গাউন, খোলা চুল, বোল্ড লাল লিপস্টিক তার পুরো স্টাইলকে করেছে আরও গ্ল্যামারাস।
ওয়ান শোল্ডার ক্রপ টপের সঙ্গে ফিটেড ব্যাকস্লিট স্কার্ট পরেছেন অভিনেত্রী। সঙ্গী হয়েছে বড় সোনালি হুপ ইয়ারিং, যা লুকটিকে দিয়েছে স্টেটমেন্ট টাচ।
ਬਿੱਲੋ ਤੇਰੀ ਅੱਖ ਕਤਲ ਕਰੇ ਲੱਖ ਕਤਲ ਜਦੋਂ ਮੂਵ।
ব্রোঞ্জ রঙের মিনি ড্রেসে শ্রীমা। স্ট্র্যাপলেস আর মেটালিক আমেজের এই আউটফিটটিতে যেন দ্যুতি ছড়াচ্ছেন অভিনেত্রী। কানে গোল্ডেন হুপ দুল পরেছেন, মেকআপে রেখেছেন গোলাপি। এর সঙ্গে ওয়েট হেয়ার লুকে ধরা দিয়েছেন সুন্দরী।